সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তবে একটু ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। সো বলবো না কোথায় যাবো, বাট যাবো এক জায়গায়। সো তোমরা দেখতে থাকো কোথায় যাই না যাই, কী করি না করি সব দেখতে থাকো, তোমাদের তোমাদের মাঝে শেয়ার করবো। তো চলো বেশি না ফাটবো, ভিডিওটা শুরু করে যাই। কারণ আমি এটুকু বলে দিতে পারি, আমি আমি আর চাচাতো ভাই আর সানমান আর যাচ্ছি, ঠিক আছে, মানে এক জায়গায় এক জায়গায় যাচ্ছি। সো দেখতে থাকো কোথায় যাই। সো যতটা সম্ভব মামার বাড়ি যাবে। সো মানে শপিং করতে যাওয়ার কথা ছিল সালমাকে নিয়ে যাওয়ার, তো সেটা ক্যান্সেল হয়ে গেছে। সো নানির নাকি খুব শরীর খারাপ, তো সেই জন্য নানিকে দেখতে যাওয়া হবে। তো চলো বেশি না ফাটবো, ভিডিওটা শুরু করা যায়, কারণ অনেক বেজে গিয়েছে, রোদ তো বুঝতে পারছো গরম পড়ে গিয়েছে। তো চলো বাইকটা বার করো, বাইকটা ওখানে আছে, বাইকটা বার করে আর ফটাফট যাবো। এই যে বাইক, এটা বার করবো, বাইক বার করে না ফটাফট যাবো। তো চলো কোথায় যাবে ফিরদাউস?
কিরে গেল বা চলে এলাম হুম স্কুলে।
গাইজদের একটু বলে দাও কোথায় যাবে গাইজদের। স্কুলে যাবে তো বলে দাও guys, hello guys,
হুম hello guys, স্কুলে যাবো।
কে তোমাকে নিয়ে যাচ্ছে?
বাদ্দা।
স্কুলে যাবে? স্কুলে যেতে ভালো লাগে? এবারে এক রোল করতে হবে কিন্তু, পারবে তো?
হুম হুম
যদি এক রোল না করতে পারো তোমাকে মারবো এবারে, ঠিক আছে?
হুম
ভালো করে পরীক্ষা দেবে তো?
হুম।
ঠিক আছে। সো গাইজ ওখান থেকে পেট্রোল তেল মেরে আর মামার বাড়ি চলে এসেছি। অ্যান্ড এটা আমার নানি, দেখতে পাচ্ছ, this is আমার নানি, যে আমাকে খুবই ভালোবাসে, খুব ভালোবাসে আমাকে নানি, ঠিক আছে গাইজ। বেরিয়ে যাবো অ্যান্ড চলে যাচ্ছি নানি, টাটা, চলে যাই, টাটা। সো এবারে চলো বাড়ির দিকে যাওয়া যাক। সো গাইজ আমরা মুখ ধুচ্ছি এখন, আর গোসলটা সবে করলাম, সন্ধ্যে পাঁচটা বাজে এখন গোসল করলাম। তখন আমি মানে এতটা ঘুম ঘুম লেগেছিলো সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এখন গোসল করছি, গোসল গোসল করে নিয়ে আর এই যে মেসআপ করতে করতে কলে এসেছি, ঠিক আছে গাইজ। সো এখন মুখটা ধোবো, মুখটা ধুয়ে নিয়ে আর ইফতার করবো। তো চলো ফটাফট তাড়াতাড়ি মুখটা ধুয়ে নিই, কারণ টাইম হয়ে এসেছে তাড়াতাড়ি, সন্ধ্যা মানে এবারে আর হয়তো খুব জোর হলে কুড়ি মিনিট আর বাকি আছে। তো তাড়াতাড়ি ফটাফট মুখটা ধুয়ে উজু করবো, বুঝতেই পারছো টাইম লাগবে। তো চলো, আসসালামু আলাইকুম মাথি। আজান দেয় না খেয়ে নিচ্ছি, আজান দেয় না খেয়ে নিচ্ছি। একবার একবার গাইজদের আসসালামু আলাইকুম বলে দাও,
আসসালামু আলাইকুম।
কেমন আছো তোমরা?
হ্যালো,
আর রোজা করেছো সবাই? জিজ্ঞেস করো
রোজা রেখেছো?
দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আজান দেয় না এখন ঠিক হয়নি।
দাদু ভাই খেজুর খেয়ে আজানটা দেয়। হ্যাঁ বিসমিল্লাহ রহমান হুম
ওই তো আজান দিচ্ছে।
হুম হুম সো নামাজ পড়ে এসে নিয়ে আর বাড়িতে দেখলাম চানা করেছে, এই চানা মুড়ি আর এখানে পাঁপড় আছে। তো এই দিয়ে আপাতত কাজ সারতে হবে। চলো খেয়ে নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো ইমরান ভাইয়ের কাছে চলে এসেছি ইফতার করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর
আজকে রোজা হয়েছিল তো ইনশাল্লাহ? রোজা করেছিলে নাকি?
আজ রোজা করিনি, শরীর খারাপ ছিল।
করনি কেন? রোজা করনি? ছি।
সব শুনেছো এসে নিয়ে এসে নিয়ে আর ভিডিও করার কোনো দরকার নেই।
আরে তাই মানে দর্শকদেরও শোনাচ্ছি কেন তুমি রোজা করনি,
এই রোজা করিনি, শরীরটা বড্ড খারাপ ছিল, কাল রাত থেকে জ্বর হয়েছিল।
That's why. তো ওটো একবার ঘুরে আসি ওই পার থেকে।
সেই তো উঠেছিলাম, বাট মা করতে দেয়নি রোজা।
চলো ওটো ওই পার থেকে ঘুরে আসি। কই গো এদিকে একটু এসে বলো
কি আর বলবো, মেলায় এসছি গাইস।
কি করবি? গদ্দান লক করতে পারলে তুই করে দে। আর এখানে ধর রেকর্ড দিলুন, এখানে ধর রামিজ, এই শুনবি তো বলি, এখানে ধর গাড়িটা রাখলুন আর বলে দশ টাকা দিতে হবে, বললো দশ টাকা দিতে হবে, তাহলে কি হবে? তাহলে মেয়েদের মতো মুখ লুকোচ্ছে। সরা এবার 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 ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, বাদ দে, দেখা হবে না। বলি এখানে তো গাড়ি রাখলুন দশ টাকা তো চাইলে কি হবে?
রামেশ কিছু বলো।
হ্যাঁ কার গাড়ি?
চাবি কার আছে?
তুই কতক্ষণ মুখ লুকাস আমি দেখবো। সো গাইস ওখান থেকে চলে এসেছি ধাবাই অ্যান্ড <clears throat> আমি এসেছি আর রামিজ এসছে। রামিজ খালি মুখ লুকোচ্ছে মেয়েদের মতো। রামিজ এবার দেখো, রামিজ মেয়েদের মতো মুখ লুকাচ্ছে, ঠিক আছে? কি খাবি বল আজকে? তো আমাদের আমার ট্রিপস আমার তরফ থেকে।
চাউমিন দেবে, ভিডিও অফ করবি, ভিডিও অফ করবি না, আছে ভাজবে।
চাউমিন নেই, চাউমিন নেই, চাউমিন নেই, ভাজবে না।
হ্যাঁ
রামিজ যা খাবে তাই। রামিজ বল, মুখটা খুলে বল,
চাউমিন। রামিজ তুই একবার শুধু মুখটা তুলে বলে দে চাউমিন।
একবার মুখটা খুলে বল, চাউমিন চাউমিন দেবো, এক কথা, এক কথা, এক কথা।
রামিজ বললেই চাউমিন। রামিজ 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 ভাই মুখটা
বউ বারণ করেছে? বউ আছে?
ভাই একবার একবার ভাই একবার
क्या दिख देखना पड़ रहा है ভাই। এই যে একটু ছেলেটা তার বউ বউ পরে বসে আছে।
দেখি না ফটোগুলো দেখি না।
চলো কি অর্ডার করবো?
ও আমার ফটো
লে চালে রে।
এখন চা খাওয়া হচ্ছে। আর কে খাওয়াচ্ছে ইমরান তোদের? কে খাওয়াচ্ছে?
কিনে খাচ্ছি,
কে খাওয়াচ্ছে?
কিনে খাচ্ছি।
এটা আমি কে খাওয়াচ্ছে? আমি খাওয়াইনি তো,
তোর বউ ফোন করেছে।
পয়সা চেয়ে দেখো। চল চল। তো গাইস আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে, পাগলা পড়ে যাবে, এরকম করিস না। চুল দেবে ছেলেরা, চুল যেরকম করতে চাইছে কিন্তু সেরকম হচ্ছে নাকি ভাই ইমরান?
না, আইফোন চুলটা যেমন করতে চাইছে সেরকম কিন্তু হচ্ছে না।
ঘোড়া, হ্যাঁ ফোন পড়ে যাবে, চোখ ফোন পড়ে যাবে। গাড়ি সামনে, গাড়ি সামনে, গাড়ি বাদ দাও। ছেলে হচ্ছে বউ বারণ করেছে তাই তো,
ভেরুয়া ভেরুয়া আরুয়া আরিয়ান একটা ভেরুয়া আর রামিল একটা ভেরুয়া, ঠিক আছে?
মাখবে মাখবে রুয়া। যাই হোক এখন ঘরের দিকে যাচ্ছি। সো চলো, সো সো কালকে মার্কেটিং করতে যাবো গাইস। আবার না ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ একটা ব্লগ আসবে, ঠিক আছে?
মানে একটু গোসল করে নিয়েছি, দেখতে পাচ্ছ চুলটা ভিজিয়ে, মানে চুলটা সরি গোসল করে চুলটা ভিজিয়ে নিয়েছি, because খুবই গরম হচ্ছিলো। মানে আজকে আজকে এতটাই গরম পড়েছে যে তোমাদের মানে ধারণা করে বলা যাবে না যে এতটাই গরম পড়েছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে গাইস? আর এতদূর যে যে দেখো আমাকে একটু কমেন্টে জানিও, কারণ তোমাদের কমেন্ট আসছে না, একটু কমেন্টে জানিও। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি ভালো লাগবে। আবার দেখা হচ্ছে কালকে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ভ্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। অ্যান্ড কালকে না কালকে না ব্র্যান্ড নিউ ভ্লগ আসছে।